বিদ্যুতের স্মার্ট প্রিপেড মিটার তৈরির নামে মেড ইন বাংলাদেশের আড়ালে ৫০০ কোটি টাকার বেশি অর্থ পাচারের অভিযোগ উঠেছে। এ প্রক্রিয়ায় বিদেশ থেকে নিম্নমানের মিটার কিনে সেগুলোর গায়ে মেড ইন বাংলাদেশ লেখা হয়। এরপর দেশীয় পণ্য বলে বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করা হয়। এই লুটপাট আর পাচারের সঙ্গে জড়িত ছিল একটি শক্তিশালী সিন্ডিকেট। চারটি কোম্পানি মিলে গড়ে ওঠা এই সিন্ডিকেটে ছিল সরকারি প্রতিষ্ঠান Bangladesh Smart Electrical Company Limited, বিদ্যুৎ বিতরণ company West Zone Power Distribution Company Limited, চীনের কোম্পানি হেক্সিং ইলেকট্রিক্যাল লিমিটেড ও সেনজেন স্টার ইকুইপমেন্ট। এই জালিয়াত চক্রের সামনে ছিলেন সদ্য বিদায়ী শেখ হাসিনা সরকারের সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, তার ঘনিষ্ঠ বন্ধু ও আবাসন ব্যবসায়ী আলমগীর শামসুল আলামিন কাজল ও নসরুল হামিদ বিপুর স্ত্রীর বড় ভাই মাহবুব রহমান তরুণ। সম্প্রতি এই চক্রের বিরুদ্ধে বাজার মূল্যের চেয়ে দ্বিগুণ বেশি দামে ডিপিএম পদ্ধতিতে প্রিপেড মিটার কেনাকাটার অভিযোগ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, ডিপিএম বাণিজ্য এলসির মাধ্যমে অর্থ পাচার, দুর্নীতি, জাল জালিয়াতি সহ বিভিন্ন খাতে এই চক্রটি দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এর একটি Bangladesh Smart Electrical Company BESICO, আরেকটি হচ্ছে সরকারি প্রতিষ্ঠান রুরাল পাওয়ার কোম্পানি আরপিসিএল। দেখা গেছে, দেশে সংযোজিত স্মার্ট প্রিপেড মিটারের দাম আমদানি করা একই ধরনের মিটারের চেয়ে বেশি দেখানো হয়েছে। কাঁচামাল ক্রয়ে প্রতিযোগিতামূলক দরপত্রে না গিয়ে সরাসরি তাদের অংশীদার চীনা কোম্পানি থেকে উচ্চমূল্যে আমদানি করা হয়েছে। এভাবে কেনাকাটার কারণে শত শত কোটি টাকা লোপাট ও পাচার হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। ২০২০ সালের ডিসেম্বর পর্যন্ত তথ্য ঘেঁটে দেখা গেছে, পাঁচটি বিতরণ সংস্থায় ডিপিএম পদ্ধতিতে ৫,৮৫,০০০ স্মার্ট প্রিপেড মিটার কেনা হয়েছে। গড়ে প্রতিটি মিটারের দাম ১১,৫০০ টাকা। কিন্তু উন্মুক্ত দর প্রক্রিয়ার মাধ্যমে কেনা হলে এর চেয়ে অর্ধেক দামে কেনা যেত বলে জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। অর্থাৎ এখানে সরকারের প্রায় ৩৩৪ কোটি টাকা অপচয় বা লোপাট হয়েছে। বিশেষজ্ঞরা বিদ্যুৎ মন্ত্রণালয়কে অবিলম্বে এই দুই কোম্পানির সব ধরনের কার্যক্রম মনিটরিং করার দাবি জানান। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.